আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, যারা অতি দ্রুত আরবি শিখতে চান, 250টি গুরুত্বপূর্ণ আরবি শব্দ বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মিতা এর অর্থ হচ্ছে কখন। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা, বাংলা অর্থ হচ্ছে কখন। তাল এর অর্থ হচ্ছে আসো। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আসো। ইজি এর অর্থ হচ্ছে আসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজি, বাংলা অর্থ হচ্ছে আসা। বাইত এর অর্থ হচ্ছে বাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে বাড়ি। আমরা এক নজরে শিখে নেই। মিতা অর্থ কখন, তাল অর্থ আসো, ইজি অর্থ আসা, বাইত অর্থ বাড়ি। জাওয়াল অর্থ মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। রাজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। এখানে আরবি শব্দ হচ্ছে রাজ্জা, বাংলা অর্থ হচ্ছে ফেরত। তো আমরা এক নজরে শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেসাল অর্থ কল করা, এরজা অর্থ পেছনে যাওয়া, রাজ্জা অর্থ ফেরত। হুরমা অর্থ মহিলা। এখানে আরবি শব্দ হচ্ছে হুরমা, বাংলা অর্থ হচ্ছে মহিলা। রাজ্জল অর্থ হচ্ছে পুরুষ। এখানে আরবি শব্দ হচ্ছে রাজ্জল, বাংলা অর্থ হচ্ছে পুরুষ। কামিজ এর অর্থ হচ্ছে শার্ট। এখানে আরবি শব্দ হচ্ছে কামিজ, বাংলা অর্থ হচ্ছে শার্ট। তাম্বুল এর অর্থ হচ্ছে পান। এখানে আরবি শব্দ হচ্ছে তাম্বুল, বাংলা অর্থ হচ্ছে পান। তো আমরা এক নজরে শিখে নেই। হুরমা অর্থ মহিলা, রাজ্জল অর্থ পুরুষ, কামিজ অর্থ শার্ট, তাম্বুল অর্থ পান। হিজাম এর অর্থ হচ্ছে বেল্ট। এখানে আরবি শব্দ হচ্ছে হিজাম, বাংলা অর্থ হচ্ছে বেল্ট। বিল্লিল এর অর্থ হচ্ছে রাত। এখানে আরবি শব্দ হচ্ছে বিল্লিল, বাংলা অর্থ হচ্ছে রাত। নাজ্জেল এর অর্থ হচ্ছে নামা। এখানে আরবি শব্দ হচ্ছে নাজ্জেল, বাংলা অর্থ হচ্ছে নামা। ইজলিশ এর অর্থ হচ্ছে বসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজলিশ, বাংলা অর্থ হচ্ছে বসা। তা আমরা এক নজরে শিখে নেই। হিজাম অর্থ বেল্ট, বিল্লিল অর্থ রাত, নাজ্জেল অর্থ নামা, ইজলিশ অর্থ বসা। নোম এর অর্থ হচ্ছে ঘুম। এখানে আরবি শব্দ হচ্ছে নোম, বাংলা অর্থ হচ্ছে ঘুম। ঘুম এর অর্থ হচ্ছে ওঠা। এখানে আরবি শব্দ হচ্ছে গোম, বাংলা অর্থ হচ্ছে ওঠা। অজ্ঞেপ এর অর্থ হচ্ছে দাঁড়ানো। এখানে আরবি শব্দ হচ্ছে অজ্ঞেপ, বাংলা অর্থ হচ্ছে দাঁড়ানো। মাদবাক এর অর্থ হচ্ছে রান্নাঘর। এখানে আরবি শব্দ হচ্ছে মাদবাক, বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। তো আমরা এক নজরে শিখে নেই। নোম অর্থ ঘুম, ঘুম অর্থ ওঠা, ওয়াকগেফ অর্থ দাঁড়ানো, মাদবাক অর্থ রান্নাঘর। হার এর অর্থ হচ্ছে গরম। এখানে আরবি শব্দ হচ্ছে হার, বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা। এখানে আরবি শব্দ হচ্ছে বারিদ, বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। ফাদি এর অর্থ হচ্ছে ফি। এখানে আরবি শব্দ হচ্ছে ফাদি, বাংলা অর্থ হচ্ছে ফি। ফুতা এর অর্থ হচ্ছে লুঙ্গি। এখানে আরবি শব্দ হচ্ছে ফুতা, বাংলা অর্থ হচ্ছে লুঙ্গি। তো আমরা এক নজরে শিখে নেই। হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, ফাদি অর্থ ফি, ফুতা অর্থ লুঙ্গি। ফন্দুক এর অর্থ হচ্ছে থাকার হোটেল। এখানে আরবি শব্দ হচ্ছে ফন্দুক, বাংলা অর্থ হচ্ছে থাকার হোটেল। মাতাম এর অর্থ হচ্ছে খাবার হোটেল। এখানে আরবি শব্দ হচ্ছে মাতাম, বাংলা অর্থ হচ্ছে খাবার হোটেল। লাম্বা এর অর্থ হচ্ছে নূর লাইট বা বাতি। এখানে আরবি শব্দ হচ্ছে লাম্বা, বাংলা অর্থ হচ্ছে নূর লাইট বা বাতি। জিসম এর অর্থ হচ্ছে শরীর। এখানে আরবি শব্দ হচ্ছে জিসম, বাংলা অর্থ হচ্ছে শরীর। তো আমরা এক নজরে শিখে নেই। ফন্দুক এর অর্থ হচ্ছে থাকার হোটেল, মাতাম এর অর্থ হচ্ছে খাবার হোটেল, লাম্বা এর অর্থ নূর লাইট বা বাতি, জিসম অর্থ শরীর। সাহার এর অর্থ হচ্ছে চুল। এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে চুল। আসলা এর অর্থ হচ্ছে টাকমাতা। এখানে আরবি শব্দ হচ্ছে আসলা, বাংলা অর্থ হচ্ছে টাকমাতা। মুখ এর অর্থ হচ্ছে ব্রেইন বা বুদ্ধি। এখানে আরবি শব্দ হচ্ছে মুখ, বাংলা অর্থ হচ্ছে ব্রেইন বা বুদ্ধি। জাবিন এর অর্থ হচ্ছে কপাল। এখানে আরবি শব্দ হচ্ছে জাবিন, বাংলা অর্থ হচ্ছে কপাল। তো আমরা এক নজরে শিখে নেই। সাহার অর্থ চুল, আসলা এর অর্থ হচ্ছে টাকমাথা, মুখ এর অর্থ হচ্ছে ব্রেইন বা বুদ্ধি, জাবিন এর অর্থ হচ্ছে কপাল। কাতফ এর অর্থ হচ্ছে কাঁধ বা ঘাড়। এখানে আরবি শব্দ হচ্ছে কাতফ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁধ বা ঘাড়। ফাম এর অর্থ হচ্ছে মুখ বা মুখমণ্ডল।
এখানে আরবি শব্দ হচ্ছে ফার্ম, বাংলা অর্থ হচ্ছে মুখ বা মুখমণ্ডল। খাত বা খাদ্যু এর অর্থ হচ্ছে গাল। এখানে আরবি শব্দ হচ্ছে খাত বা খাদ্যু, বাংলা অর্থ হচ্ছে গাল। লিহাইয়া এর অর্থ হচ্ছে দাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে লিহাইয়া, বাংলা অর্থ হচ্ছে দাড়ি। তা আমরা এক নজরে শিখে নিই। কাতফ এর অর্থ হচ্ছে কাঁধ বা গার, ফাম এর অর্থ হচ্ছে মুখ বা মুখমণ্ডল, খাদ বা খাদ্যু এর অর্থ হচ্ছে গাল, লিহাইয়া অর্থ হচ্ছে দাড়ি। লিসান এর অর্থ হচ্ছে জিহ্বা। এখানে আরবি শব্দ হচ্ছে লিসান আর বাংলা অর্থ হচ্ছে জিহ্বা। আসনান এর অর্থ হচ্ছে দাঁত। এখানে আরবি শব্দ হচ্ছে আসনান, বাংলা অর্থ হচ্ছে দাঁত। ওজন এর অর্থ হচ্ছে কান। এখানে আরবি শব্দ হচ্ছে ওজন, বাংলা অর্থ হচ্ছে কান। আইন এর অর্থ হচ্ছে চোখ। এখানে আরবি শব্দ হচ্ছে আইন, বাংলা অর্থ হচ্ছে চোখ। তো আমরা এক নজরে শিখে নেই। লিসান অর্থ জিহ্বা, আসনান অর্থ দাঁত, ওজন অর্থ কান, আইন অর্থ চোখ। শেফাত বা শেফা এর অর্থ হচ্ছে ঠোঁট। এখানে আরবি শব্দ হচ্ছে শেফাত বা শেফা, বাংলা অর্থ হচ্ছে ঠোঁট। আনফ এর অর্থ হচ্ছে নাক। এখানে আরবি শব্দ হচ্ছে আনফ, বাংলা অর্থ হচ্ছে নাক। হাজিব এর বাংলা হচ্ছে ব্রো। এখানে আরবি শব্দ হচ্ছে হাজিব, বাংলা অর্থ হচ্ছে ব্রো। শারিফ এর অর্থ হচ্ছে গোফ। এখানে আরবি শব্দ হচ্ছে শারিফ, বাংলা অর্থ হচ্ছে গোফ। তা আমরা এক নজরে শিখে নেই। শেফাত বা শেফা অর্থ ঠোঁট, আনফ অর্থ নাক, হাজিব অর্থ ব্রো, শারিফ অর্থ গোফ। জাকান এর অর্থ থুতনি। এখানে আরবি শব্দ হচ্ছে জাকান, বাংলা অর্থ হচ্ছে থুতনি। ইয়াদ এর অর্থ হচ্ছে হাত। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াদ, বাংলা অর্থ হচ্ছে হাত। সদর এর অর্থ হচ্ছে বুক। এখানে আরবি শব্দ হচ্ছে সদর, বাংলা অর্থ হচ্ছে বুক। বাতন এর শব্দ হচ্ছে পেট। এখানে আরবি শব্দ হচ্ছে বাতন, বাংলা অর্থ হচ্ছে পেট। তো আমরা এক নজরে শিখে নেই। জাকান অর্থ থুতনি, ইয়াদ অর্থ হাত, সদর অর্থ বুক, বাতন অর্থ পেট।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।